সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরেকটি সুন্দর সকালে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিলাম। জানো তো, গ্রামের বাড়িতে তুমি যতই সকালবেলা উঠো না কেন, কিন্তু তবুও কাজ কিন্তু পিছু ছাড়ে না, একটার পর একটা কাজ কিন্তু লেগেই থাকে। তাই দেখো আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো ঝটপট করার চেষ্টা করছি, তবুও কিন্তু হয়ে উঠছে না। তো যাই হোক, আর সকাল সকাল উঠলে একটু আলাদা রকম ভালো লাগা। আর আজকে জানো তো সকাল থেকে আকাশটা গম্ভীরভাবে আছে, তারপর দেখো একটুখানি হাওয়া দিল, হাওয়া দেওয়ার পর হঠাৎ হঠাৎ করে একটুখানি বৃষ্টি পড়ছে, আবার একটু করে রৌদ্র দেখা দিচ্ছে, এরকম একটা ব্যাপার। আর দেখবে বর্ষাকাল কিন্তু প্রায় পড়েই গেছে। আর কি বলো তো, আর এখন যে হারে রৌদ্র পড়ছে আর যে হারে বৃষ্টি মানে সরি গরম পড়ে গেছে, এখন কিন্তু একটু বৃষ্টি হলে বেশ ভালো লাগে, তাই না? সবাই কিন্তু বৃষ্টির জন্য অপেক্ষা করে থাকে। তো যাই হোক, আর ওয়েদারটা হাওয়া দিয়ে কিন্তু অনেকটা উপকার হয়ে গেছে। আর দেখো আমি টেবিলের কভারটা মেয়ের জন্য নিয়ে এসেছি। এই কভারটা মেয়ে বলছে মা টেবিলে কখন বিছাবে। তো যাই হোক, এখন টেবিলের মধ্যে এটা এসে বাতিয়ে নিলাম। আর বইগুলো একটু গুছিয়ে নিব, কারণ আমার মেয়ে জানো তো সেই তখন থেকে বলছে, মানে বাচ্চারা বুঝতেই তো পারো, যখন থেকে ওদের নিজস্ব কোনো কিছু জিনিস আনা হয় তখন থেকেই কিন্তু ওরা বলতেই থাকে যে কখন করবা কখন করবা, না জানি ওর কতটা না অসুবিধে হয়ে গেছে। তারপর দেখো আগে অন্য কাজ বাদ দিয়ে আমার মেয়ের কাজটা করলাম সকাল সকাল। তো সকালবেলা চা খাওয়া হয়ে গেছে সবার, আমিও একটু চা খেয়ে নিলাম। আর এখন দেখো বাসি কাজ যা ছিল, উঠোন ঝাড় দেওয়া, ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া।
সকাল থেকেই ভেবেছিলাম আজকে অনেক কিছু কাজ করব, কারণ আমার ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর জানো তো, আর গরম পড়ে গেছে, আর আমার হাজব্যান্ড এত পরিমাণে ঘামে, ওর জামা কাপড় একদিন পর পর না ধুলে পরে আর থাকা যায় না, ঘামের গন্ধ হয়, তারপর ভিজে ভিজে ভাব হয়, এরকম একটা ব্যাপার। তো দেখো বেশ কিছু কাপড়, মানে মোটামুটি একটুখানি কাপড় ভিজিয়ে রেখেছি ছাপ জল দিয়ে। তারপর ঘরে আসলাম। ঘরে এসে ভাবলাম না, কালকে আমাদের বাড়িতে জানো তো অনুষ্ঠান আছে, পুজো আছে, তাই ভাবলাম যেহেতু কালকে তাড়াহুড়ো পড়ে যাবে, তো আজকে একটু ঘরগুলো ভালো করে গোছগাছ করে নেই, আর একটু ভালো করে পরিষ্কার করে তারপরে মুছে নিব। কেন বলো তো, আমাদের বাঙালিদের ঘরে ঘরে পুজো হলে পরে কি বলো তো, আগের দিন অনেক কাজ পড়ে থাকে, সেই ধোয়া কাচা, তারপর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, অনেক কিছু কাজ। তো এগুলো তো করতেই হয়, যেহেতু আমাদের বাড়িতে আজকে পুজো আছে, তাই দেখো সমস্ত কাজগুলো আমি করে নিচ্ছি। আর এদিকে আমার রাধা মাধবের ছবিটা টাঙানো ছিল, তারপর দেখি রাধা মাধবের ছবির মধ্যে কেমন মাকড়সার জাল জাল ভাব হয়ে গেছে। তাই দেখো ছবিটা পেরে তারপর দেখো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর রাধা মাধবের ছবিটা পরিষ্কার করে নিয়ে আবার দেখো রাধা মাধবের ছবি যেখানে টাঙানো ছিল সেখানেই রেখে দিয়েছি। জানো তো, এই যে রাধা মাধবের ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা আমাকে আমার বিয়েতে গিফট করা হয়েছে।
আর জানো তো, বাড়ির বউদের ওই একটা ব্যাপার, তুমি যত সকালবেলা থেকে কাজ শুরু করে দাও না কেন, তোমার কাজের কিন্তু কোনো শেষ নেই। একটার পর একটা কাজ বের হতেই থাকে, কিন্তু তবুও তোমার কাজের কোনো এই পরিবারে জায়গা থাকে না, তাই না? কেউ তোমার কাজের প্রশংসা করবে না। তবে হ্যাঁ, জীবনসঙ্গিনী ভালো থাকলে সবার সব কথাকেই জয় করে নেওয়া যায়। সমস্ত কাজ করে দেখো খাওয়া দাওয়া করে নিলাম। আজকে সামান্য কিছু রান্না ছিল, তো যাই হোক একটুখানি ডিম ভাজি, সাথে দেখো একটু কচু মাখা আর একটুখানি ডাল, তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হয়ে গেল। আর আমার মেয়ের রাব ইউজ করা যে জামা কাপড়গুলো আছে, প্যান্ট জামাগুলো, সেগুলো একটু ভাঁজ ভাঁজ করে রাখছি। আর বাচ্চারা তো জানতেই পারো তোমরা, সকলের বাড়িতেই বাচ্চা আছে, তো বাচ্চারা দেখবে তাদের যেমন ভাঁজ করা যায় জিনিসগুলো থাকে, সেগুলো কিন্তু ওরা টান দিয়ে সুন্দরভাবে নিতে পারে না, তারা কিন্তু নিচ থেকে টান দিয়ে নেয়। তখন কি হয় বলো তো, সমস্ত জামা কাপড়ে এলোমেলো হয়ে পড়ে যায়। তাই দেখো রেগুলার ভাঁজ করতে করতে হিমশিম খেয়ে যাচ্ছি, আর পারি না। তো দেখো খাওয়া দাওয়া করে স্নান করার আগে একটুখানি মেয়ের জামাগুলো ভাঁজ করে রাখছি। আর বেশ কিছু কাপড় তো কেচে দিয়েছি, ওগুলো কাপড় ভালোভাবে শুকোয়নি। আর আকাশটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব, আর এদিকে আকাশ ডাকতে শুরু করে দিয়েছে। আমি ভয়েস রেকর্ড দিচ্ছি আর ডাক পাচ্ছে, জানি না তোমরা শুনতে পারবে কি না। তো চলো আরও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সকলকে।